ভাই গাড়ি কিনবেন আপনি, মালিকানা পরিবর্তনের কোনো ঝামেলা নেই, আপনি হবেন প্রথম মালিক। সব অন টেস্ট গাড়ি এই সিরিয়ালে যা দেখতেছেন।
Platina on test কত রাখবেন এটা?
Platina on test, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটা রাখবো পঁয়ষট্টি হাজার টাকায়। স্ট্রাইকার অন টেস্ট, রেডিয়ন আশি হাজার টাকায়, এটা অন টেস্ট, এটা রাখবো মাত্র পঁয়ষট্টি হাজারে। এখানে আছে মেট্রো প্লাস আরেকটা ব্যাংক জমা দেওয়া অন টেস্ট, এটা রাখবো আপনার সত্তর হাজার টাকায়। এটা রাখবো আপনার সত্তর হাজার টাকায়, মাত্র Pro X মাত্র সত্তর হাজার টাকা।
Passion Pro X Pro
এটা রাখবো পঁচাত্তর হাজারে on test. T V S Max bank জমা দেওয়া মাত্র পঁচাশি হাজারে। এখানে আছে মেট্রো মাত্র পঞ্চান্ন হাজারে, হোন্ডা লিভো মাত্র আশি হাজারে। এখানে পেয়ে যাবেন আপনার এটা নাম্বার করা গাড়ি, দশ বছরের নাম্বার, সারা বাংলাদেশ ঘুরতে পারবেন এই গাড়ি দিয়ে, এক টাকাও দিতে হবে না, মাত্র পঁচাত্তর হাজারে। এটা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ, এটা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ, দোনোটা অন টেস্ট। এটা ঢাকার নাম্বার করা আরটিআর মাত্র পঁচাশি হাজার টাকায়। এটা পেয়ে যাবেন আপনার মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়। রাইডার পালসার পেয়ে যাবেন মাত্র আপনার পঁচানব্বই হাজার টাকায়। এখানে আরেকটা স্কুটি আছে অন টেস্ট অবস্থায়, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজারে। এটা পেয়ে যাবেন এক লাখ বিশ, ঢাকার নাম্বার জিক্সার, এটা পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়। ডাবল ডিস্ক ফোর বি এখানে পেয়ে যাবেন ডাবল ডিস্ক আরেকটা ফোর বি এক লাখ বিশ, এখানে পেয়ে যাবেন এক লাখ বিশ হর্নেট, এক লাখ বিশ হর্নেট, এক লাখ বিশ হর্নেট।
বাইকগুলো পেতে হলে চলে আসতে হবে আপনাকে ভোলার বাইক বাস শোরুমে।
বাইক বাজার শোরুমে।